আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে, আমার দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে। প্রথম প্রথম আমি সাবস্ক্রাইবার, লাইক, কমেন্টস এগুলো চাইতাম, এখন বর্তমানে এগুলো চাই না, কারণ আমার ওইগুলোর জন্য আমি আসলে ভিডিও বানাই না। আমার যদি একটা দর্শক যদি আমার ভিডিওটা তাতেই আমি সন্তুষ্ট, আমার হাজার হাজার দর্শক দেখতে হবে তা না। আর আমি ভিডিওগুলো যে কারণে তৈরি করি, মানুষ কিছু জানার জন্য বা মানুষ হয়রানির থেকে বাঁচার জন্য। আমি অসংখ্যবার India য় গিয়েছি এবং India নিয়ে অনেকবার আমি অনেক ভিডিও বানাইছি। আমি 2017 সাল থেকে India তে যাই, মাঝখানে করোনার কারণে বন্ধ ছিল। আমি 2022 সালেও গিয়েছি, 30 সালেও গিয়েছি। তো আমি বিভিন্ন দেশ, India টা অনেক বড় একটি দেশ, আমি অনেক জায়গায় অনেক কিছু ধরে আমি বানাই ইউটিউব। কিন্তু যেটা হচ্ছে, ইউটিউব চ্যানেলে India র বিপক্ষে কোনো কিছু বললে সে ভিডিওটা রিমুভ করে দেয়। আমার অসংখ্য ভিডিও ভারতের বিরুদ্ধে কিছু বললে রিমুভ করে দেয়। আমি ভারতের বিরুদ্ধে কিছু বলি না, ভারতের কিছু মানুষ রয়েছে তাদের ব্যবহারগুলো আমি তুলে ধরি, তাদের কালচারটা তুলে ধরি বিশ্বের। যেমন আমি একটি, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি ভিডিও রিমুভ করে দিয়েছে। আমার এই ভিডিওটি মূলত আমি আপনাদেরকে কম্পিউটারে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা ছেড়েছিলাম, বিশ্বের সবথেকে বেশি দুর্ব্যবহার করে ভারতের বিমানের সংস্থার কর্মরত মানুষগুলো, এই ভিডিওটি রিমুভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন রিমুভ করে দিয়েছে। আমি ভিডিওটি ছেড়েছিলাম জুলাইয়ের 15 তারিখ 2024 সালে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার ভিডিওটি, আমার ভিডিওটি পুরা রিমুভ করে দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি এখানে নাই। এখানে আমি যে থাম্বনেল টাম্বনেল দিয়েছিলাম সেগুলো এখান থেকে নাই করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। বিশ্বের সব থেকে বেশি দুর্ব্যবহার করে ভারতের বিমান সংস্থার কর্মরত মানুষগুলো। আমি এই থাম্বনেলটা দিয়ে যখন আমি ভিডিওটা ছেড়েছি, আমার ভিডিওটা 81 জন দেখার পরে আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে দুদিন পর। তা এই দুঃখ নিয়ে আমি বলতেছি, আমি যত দেশের ভিডিও বানাই, ভারতের এই কিছু কিছু থাম্বনেল আমি তৈরি করি, দেখি দুদিন তিন দিন পর আমার ভিডিওটা রিমুভ করে দেয়। যখন দেখি আমার থাম্বনেল দেওয়ার পরে আমার ভিডিওটা আটকে ফেলছে, রিমুভ করে দিচ্ছে, সেই ভিডিওটায় আমি এটাকে হয়তো একটু ছোট করে বা একটু বড় করে বা এটাকে স্লো মোশন দিয়ে আমি ভিডিওটা আবার নতুন করে আবার নতুন থাম্বনেল নতুন নাম দিয়ে ছাড়লে সেই ভিডিওটা কোনো সমস্যা হয় না। কিন্তু ভারতের বিরুদ্ধে করলে বললেই আমার ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা, আমার অসংখ্য ভিডিও ইউটিউব চ্যানেল থেকে রিমুভ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র ভারতের থাম্বনেলের মধ্যে ভারতের কোনো মানে নেগেটিভভাবে বা থাম্বনেলের ভিতরে থাম্বনেল লেখার মধ্যে বা থাম্বনেলের ভিতরে বা যে ছবিটা দিই আমি সেই ছবির মধ্যে ভারতের বিপক্ষে গেলেই আমাদের ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হচ্ছে।